জোকার দাও।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়ল কাঁটা, যমুনা দিল যমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা। আবার লো। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ার পড়ল কাঁটা, যমকে না
যমুনা দিল যমকে ফোঁটা।
যমুনা দিল যমকে ফোঁটা, আমি আমার ভাইকে দিলাম ফোঁটা।
হ্যাঁ।
আবার এরকম লাগাই দাও, এই সাইডে, এই সাইডে দাও। কপালে
দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা যমুনা দিল যমকে
দিল, ফোঁটা,
আমি আমার ভাইকে দিলাম ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনার দে যমকে নাকে ফোঁটা, ফোঁটা।
ফোঁটা।
হ্যাঁ। মাথাত দাও। হ্যাঁ। লাগাও। হ্যাঁ।
আর একবার দাও। এখন জল খাবো।
দাও, এখন গিফট দাও।
প্রণাম করো।
দিয়ে প্রণাম করো।
প্রণাম করো, পায়ে প্রণাম করো।
মাথা লামাইয়া প্রণাম করো। তুমি প্রণাম করো না।
দাঁড়া, দেও, চন্দুটারে দেও। ঠিক আছে, খুশি নি? তখন দুজনে চুমু দিলাম। দুজন আদর আদর করে দিলাম। ওই যে দাদা জিমিল।